বলছেন তো দোয়া করি ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহা পড়েন একবার, সূরাতুল ইখলাস পড়েন তিনবার, বিসমিল্লাহ। হাদিসে আছে একবার সূরা ফাতিহা পড়ে দোয়া করলে একশো চারখানা আসমানি কিতাব পাঠ করার সমান সওয়াব হয়। হাদিসের মধ্যে সূরাতুল ফাতিহা এত বড় দাম, উম্মুল কোরআন বলা হয়, উম্মুল কিতাব বলা হয়। সমস্ত আসমানি কিতাবের মূল এলেম সূরা ফাতিহা আছে। সূরাতুল ফাতিহা মহব্বতে পড়েন, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ইখলাস পড়েন তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। মুসলমান সবার দায়িত্ব, সবাই সবার জন্য দোয়া করে। কার কোন ফরিয়াদ আল্লাহ কবুল করবে আমরা কেউ সমগ্র বিশ্ব মুসলিমের জন্য দোয়া করা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وفي القبر حسنة وفي الصراط حسنة وفي الكتاب حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا يا ربنا يا ربنا کر تو مقبول میری یہ دعا، حد سے ابتر ہو گیا ہے حال مجھ بد کر کا کر میرے امداد اللہ وقت ہے امداد کا۔ قال ابتر حال ابتر سب میرے ہیں ابتر کم، کر منور نور عرفا سے الہی دل میرا۔ کر منور نور عرفا سے الہی دل میرا۔ عشق کی راہ میں ہوئے، عشق کی راہ میں ہوئے جو اولیاء اکثر شہید، خنجر تسلیم سے اپنے مجھے بھی کر شہید۔ دے مجھے عشق محمد दे मुझे इश्क़ मोहम्मद और मोहम्मद यूं में गिन, हो मोहम्मद ही मोहम्मद, हो मोहम्मद ही मोहम्मद, वर्द मेरा रात दिन। हो मोहम्मद ही मोहम्मद, वर्द मेरा रात दिन। दियारे यसरब में घूमता हूँ, मदीने की दहलीज चूमता हूँ, हमें भी आता हो शौक अबू ज़र, हमें भी आता हो इश्क़ बिलाली, हमें भी आता हो, हमें भी आता हो शौक अबू ज़र, हमें भी आता हो इश्क़ बिलाली। मैं दूर हो मजबूर हो या सैयद आलम, मैं दूर हो मजबूर हो या सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम, ऐ बहर करम, सदक़ा हुसैन इब्न अली का प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। ज़े महजूरी बरामद जान आलम, ज़े महजूरी बरामद जान आलम, तरहम या नबी अल्लाह तरहम। न आखिर रहमतुल लिल आलमीन, ज़े महरूमा चरा गाफिल नशीनी। नौए इंसारा पिया में आखिरी, नौए इंसारा पिया में आखिरी, हामिल ऊ रहमतल लिल আল্লাহ আজকের মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যার হাতখানা পছন্দ করেন সেই পবিত্র মানুষের হাতের ওসিলা করে, ওই নফসে মুতমাইন্নার ওসিলা করে আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে, গুনার পাহাড় মাথায় নিয়ে আল্লাহ এই গভীর রজনীতে আপনার শাহী দরবারে রহমতের ভিখারি হয়ে, মাগফিরাতের ভিখারি হয়ে আপনার শাহী দরবারে হাত। আল্লাহ এই গভীর রজনী দুনিয়ার রাজা বাদশার ঘর দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাত যত গভীর হয় দুনিয়ার রাজা বাদশার ঘর দরজা বন্ধ হয়, আল্লাহ তোমার রহমত তত বান্দার নিকটবর্তী হয়। রব্বুল আলামিন পবিত্র জুমার রজনীতে আল্লাহ আজকে জুমার এই রজনীতে, গভীর রজনীতে আপনার শাহী দরবারে রহমতের ভিখারি, আল্লাহ তোমার রহমতের ভিক্ষা দিয়ে আমাদেরকে পরকালের মালামাল করে দাও। আল্লাহ আজকের মাহফিল কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মাহফিল কমিটি যুবক ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ যিনারা দান করলেন, এক টাকা যিনি দান করেছেন বিলালে হাবশির মধ্যে তাকে গণনা করে নাও। আল্লাহ যিনি সর্বোচ্চ পর্যায়ে দান করেছেন হযরত উসমান গনি আবু বকর সিদ্দিকের সঙ্গে আল্লাহ তাকে কবুল করে নাও। আল্লাহ আপনি আমাদেরকে ইসলামের দৌলত দিয়েছেন, আল্লাহ ইসলামের দৌলত নিয়ে যেন কবরে যাইতে পারি সেই তৌফিক। আল্লাহুম্মা লাকাল হামদু বিল ঈমান, আল্লাহুম্মা লাকাল হামদু বিল ইসলাম, আল্লাহুম্মা লাকাল হামদু বিল কুরআন, আল্লাহুম্মা লাকাল হামদু বিল ঈমান ولك الحمد بالقرآن ولك الحمد بالإسلام يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالقرآن لك الحمد بالإسلام। আল্লাহ যারা আমরা হাত উত্তোলন করেছি, কেউ বা বাবা হারা, কেউ বা মা হারা, কেউ বা ভাই হারা, বোন হারা, আল্লাহ যারা কবরপুরের যাত্রী হয়ে গেছে, আল্লাহ আমার কয়েকজন ভাই দান করেছেন, একজনের দাদা ভাই মারা গেছেন, আর একজনের বাবাও মারা গেছেন গতকাল। আল্লাহ মেহেরবানি করে আমাদের মই মুরব্বীদের কবরগুলাকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ তিনাদের অন্ধকার কবরের ভিতরে রহমতের নূরের বাতি জ্বালায় দাও। আল্লাহ তাদের কাফনের কাপড় পরিবর্তন করে জান্নাতের সবুজ রেশমের পোশাক পরিধান করায় দাও। রব্বুল আলামিন সঙ্গীহীন নির্জন কবরগুলাকে রহমতের ফেরেশতা হুর গেলমানের সঙ্গী বানিয়ে দিন। আল্লাহ আমার মা বোনেরা দান করেছেন, আল্লাহ যিনি যেভাবে দান করেছেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত কামাল কাসনার এই মসজিদ যেন আমাদের জন্য আল্লাহ তোমার শাহী দরবারে সুপারিশ করে সেই তৌফিক আল্লাহ এই মসজিদ, আল্লাহ এই মসজিদের এক একটা ইট এক একটা বালু করার সঙ্গে আমাদের নাম যেন মিশে যায়। আল্লাহ কালকে আমাদের ময়দানে এই মসজিদ যেন আপনার শাহী দরবারে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়।
আল্লাহ বাংলার জমিনে আল্লাহ এই রংপুরের মাটিতে আপনার হাদিয়ে বাঙ্গাল আল্লামা কারামত আলী জৌনপুরের মাটিতে শহীদ হয়েছেন। আল্লাহ তিনার রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে দান করে দেন। সারা পৃথিবীর সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব তিনাদের রুহানি ফয়েজ ও বরকত আমাদেরকে দান করে দেন। আল্লাহ আজকের মাহফিলের হাদিয়া আপনার পেয়ারা হাবিবের রওজা তারে পৌঁছে দেন। সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবি তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, খুলাফা রাশিদিন, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, বুজুর্গানে দ্বীন, কামেল পীর মাশায়েখ, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, মুজাহিদিন, আল্লাহ ধর্মের প্রধান জিনাদের ওসিলা করে আল্লাহ আজকে আমরা ইসলাম পেয়েছি। আল্লাহ আজকের মাহফিলের হাদিয়া তাদের সকলের রূহ মুবারকের উপরে বকশিশ করে দেন। আল্লাহ খাস করে এই এলাকার ভিতরে আল্লাহ রহমত এবং বরকত দান করে দেন। আল্লাহ এই উত্তরবঙ্গের মানুষ বড় সহজ সরল মানুষ। আল্লাহ আল্লাহ তোমার রাসূল হাদিসের মধ্যে বলেছে জান্নাতীরা হবে সহজ সরল বোকা শোকা মানুষ। আল্লাহ এই উত্তরাঞ্চলের গরিব দুঃখী আল্লাহ এই শীত প্রকম্পিত এলাকার মানুষগুলা এই গভীর রজনীতে মাটির উপরে বসে ভিক্ষুকের মতো হাত বাড়িয়ে আছে। আল্লাহ তাদেরকে কোনো খাবার দেওয়া হবে না, পোশাক দেওয়া হবে না। আল্লাহ তারা চায়, আমরা চাই তোমার দরবারে ক্ষমা। আল্লাহ তুমি ক্ষমা ভিক্ষা দিয়ে আমাদেরকে সম্মানিত করে দাও। আল্লাহ তোমার জান্নাত ভিক্ষা দিয়ে আমাদেরকে সম্মানিত করে দাও। আল্লাহ মা বোনরা যারা পর্দার অন্তরাল থেকে দোয়া চেয়েছেন, আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন। আল্লাহ এক ভাই আমেরিকার থেকে ফোন করেছেন, আর এক ভাই মালয়েশিয়ার থেকে ফোন করেছেন, আরে অনেক ভাই অনেক দূর দূরান্ত থেকে ফোন করেছেন। আল্লাহ কার মনে কোন ব্যথা তুমি অন্তর জামিন অনেকে বলতে পারেন নাই। আল্লাহ সকলের দিলে নেক বাসনা আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ শীতের প্রকম্পন হইতে আল্লাহ এই উত্তরাঞ্চলকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ আমার গরিব ভাইরা শীতের ভিতরে আল্লাহ কত কষ্ট পাচ্ছে, আল্লাহ তুমি ধনাঢ্য ব্যক্তিদের দিলের ভিতরে দয়া দিয়ে আমার গরিব দুঃখী ভাইদেরকে আল্লাহ শীত বস্ত্র বিতরণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ সারা পৃথিবীর ধনীদের ভিতরে আল্লাহ তাদের দিলের ভিতরে গরিবদের উপরে ভক্তি মহাব্বত শ্রদ্ধা তুমি দান করে দাও। রব্বুল আলামিন বাংলার এই জমিনকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ Chechnya, Bosnia, Kashmir, Myanmar, Herzegovina, Mindanao, ফিলিস্তিন, ভারত, সারা পৃথিবীর ভিতরে আরাকান, চীন, সারা দুনিয়ার নির্যাতিত মুসলমানদের উপরে খাস রহমত বরকত দান করো। আল্লাহ চীনের চল্লিশ লক্ষ মুসলমানদেরকে বন্দিখানায় রেখে দিয়ে আল্লাহ চীনের নারীদেরকে ভ্যাকসিন দিয়ে মাতৃত্ব নষ্ট করে দেওয়া হচ্ছে। আল্লাহ চীনের মুসলমানরা আলেমদেরকে আল্লাহ জবাই করে হত্যা করা হচ্ছে। আল্লাহ ফিলিস্তিন সহ সারা পৃথিবীর মুসলমানদের উপরে খাস রহমত বরকত দান করে আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ পবিত্র মাতৃভূমি এই বাংলাদেশকে আল্লাহ তুমি সর্বপ্রকারের ষড়যন্ত্র ক্ষতি হইতে হেফাজত করো। আল্লাহ যারা রাষ্ট্রীয় দায়িত্ব আছে আল্লাহ তাদেরকে সমাজ সেবামূলক দায়িত্ব পালন করার তৌফিক তুমি দান করে দাও।
আল্লাহ সকলকে মিল মহব্বতের সঙ্গে নিরাপত্তার সঙ্গে বসবাস করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমাদের পবিত্র এই মাতৃভূমির ভিতরে রহমত এবং বরকত এবং কল্যাণ দ্বারা আল্লাহ তুমি পরিপূর্ণ করে দাও। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।